এই ফেয়ারওয়েল প্রোগ্রামে উপস্থিত ভিসি স্যার, আইন বিভাগের শ্রদ্ধেয় হেড আব্দুল্লাহিল গনি স্যার
আরো স্যার গো। এই যে
এবং আমার সামনে উপবিষ্ট ফেয়ারওয়েল নিতে আসা 39 ব্যাচের শিক্ষার্থীরা এবং জুনিয়র ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জবাব দে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের এই ফেয়ারওয়েল প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এসেছেন, এই জন্য আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের এই প্রোগ্রামে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আজকের এই প্রোগ্রামকে সফল করার লক্ষ্যে যারা কাজ করেছে তাদের মধ্যে অন্যতম আমাদের ব্যাচের টপার সাদরিল আমিন, তাছাড়া আমাদের ব্যাচের সিআর ইসমত আরা, আমার বন্ধু উজ্জ্বল, তাছাড়া আমাদের প্রাক্তন সিআর সালমান ইসলাম, আমাদের বিশিষ্ট নারী বিশেষজ্ঞ শাহপরান তালুকদার সহ আরও যারা এখানে এই ফেয়ারওয়েল সফল করার জন্য কষ্ট করেছেন এবং পরিশ্রম করেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। আমরা দীর্ঘ 4 বছর এই মানারাতের সাথে আমাদের পথ চলা, আমরা এই 4 বছর পার করার পর আজকে এই ফেয়ারওয়েল নিতে আসলাম। এখানে অবশ্যই আমরা এই 4 বছর আমাদেরকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের শিক্ষক মণ্ডলীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সবাই হাত তালি দেয়, হাত তালি দেয়।
একজন শিক্ষক মণ্ডলী কস কে বেটা, ভুল করস।
দাঁড়া। কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জানাতে হয়, আমরা আমাদের শিক্ষকদের কাছ থেকে যা চেয়েছিলাম কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে অনেক বেশি পেয়েছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের শিক্ষকরা আমাদের সঙ্গে এমন কিছু করেছেন যা হলো আমাদের কাছে তা প্রত্যাশিত ছিল না। দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্টুডেন্ট আছে যারা হলো তাদের বিভিন্ন স্কিল, বিশেষ করে তৈলমর্দন বা হলো স্যারদের কাছে গিয়ে গুণগান করা, এই টাইপের কিছু বৈশিষ্ট্যের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়েছে। এটা আমাদের জন্য একদিকে অনেকের জন্য, আমার বন্ধুদের জন্য আনন্দের ছিল যে তারা হলো সামান্য তেলের বিনিময়ে অনেক কিছু অর্জন করতে পেরেছে। আবার আমার মতো অনেকেই ছিল, আমাদের মতো অনেকেই ছিল যাদের জন্য এটা ছিল অত্যন্ত দুঃখের কারণ। আমরা জানি একটা প্রচলিত প্রবাদ আছে, শিক্ষক হলো পিতৃতুল্য, কিন্তু আমরা এখানে যা দেখতে পেলাম যে আমাদের শিক্ষকরা পিতৃতুল্য নামে হলেও কার্যকারিতার দিক থেকে তারা পিতৃতুল্য দূরে থাক, তারা সৎ বাবার চেয়েও বেশি আমাদের সঙ্গে হয়তো সৎ বাবার চেয়েও অনেক সময়
তুই মাথা স্টেজ করে দিব কি? তোর হালা কাটালে স্টেজ দিব। নাম হালা কাটালে শেষ সময় এসে বদদোয়া নিবি। নাম, নাম, এত নাম।
আমরা জানি একজন শিক্ষক হবে একটা আদর্শ।
নাম, নাম। একজন শিক্ষক মায়ের মতো।
আমি সাংবাদিক ভাই, আমি সাংবাদিক।
একজন শিক্ষক হবে, বন্ধ করে অনুসরণ করা যায়।
আমি কি মানে কারো ভাবে দিব
একজন শিক্ষক হবে।